হ্যালো এভরিওয়ান, আমি Jibon and today I am going to my home town by bus, কারণ এয়ার টিকিট অ্যাফোর্ড করার মতো টাকা আমার কাছে নাই। সো প্রথমে যাওয়ার কথা ছিল হচ্ছে আমাদের ট্রেনে, আমি ট্রেনের টিকিট কাটতে পারি নাই, যার কারণে বাসে যাইতে হবে। সো একটা খারাপ ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে আমি গতকালকে যখন অফিসে আসি, আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি চার্জারটাও নিয়ে আসছিলাম আমার সঙ্গে, অ্যান্ড অফিসে রেখে চলে যায় চার্জারটা। সো এখন অফিসে যাব, চার্জারটা নিব। আর মেন সমস্যা হচ্ছে যে আজকে ছাব্বিশে মার্চ, অফিস বন্ধ, এখন সিকিউরিটি গার্ড ঢুকতে দিবে কিনা সেটাও জানি না। পরিচয়পত্র দেখাবো, I think ঢুকতে দিবে। সো যাই আগে চার্জারটা নিই, দেন হচ্ছে বাস কাউন্টারে মানে বাস স্ট্যান্ডে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
আজ কেন যেন লাগে বেশ আমার সব।
So thanks to Amrit. Amrit হচ্ছে আমাদের অফিসে অফিস সাপোর্ট স্টাফ। ও যদি হচ্ছে চাবিটা না নিয়ে আসতো তাইলে মনে হচ্ছে চার্জার পাইতাম না। ও শুধু আমার জন্য রুম থেকে আসছে চাবি নিয়ে। তো thank you Amrit.
Brand new. I ain't tryna tell you what to do, but you try to play it cool. Baby, I'm playing by rules. Everything look better with a few.
So ফলের দোকানে আসছিলাম কিছু ফল নিতে, কারণ আমার বাস ছিল সকাল এগারোটা থেকে। বাই এনি চান্স যদি কোনো কারণে হচ্ছে আমাদের ইফতারটা রাস্তাতেই করা লাগে, এর জন্য আমি কিছু ফল নিয়ে নিচ্ছিলাম।
তো আমি এখন আছি কল্যাণপুরে। আমি যেহেতু অনলাইনে টিকিট পারচেস করছি, I think টিকিটটা কাউন্টার থেকে প্রিন্ট করে নিতে হবে। তো এখন কাউন্টারে যাবো টিকিট প্রিন্ট করার জন্য।
যেহেতু আমি টিকিটটা অনলাইন থেকে পারচেস করি, সো আমি ভাবলাম যে কাউন্টার থেকে এটা হচ্ছে প্রিন্ট আউট করে বের করতে হবে কিনা। পরে কাউন্টারে গিয়ে কথা বললে তারা বলে যে না, প্রিন্ট আউট করার দরকার নেই। সো আমি কাউন্টারে অনেকক্ষণ বসে ওয়েট করতেছিলাম তাদের ওয়েটিং লবিতে, কারণ আমাদের বাসটা আসতে অনেক দেরি হইতেছিল।
আধা ঘন্টা হচ্ছে কাউন্টারে বসেছিলাম। কাউন্টারে বসে থাকার পরে এখন হচ্ছে আমাদের বাস আসতেছে, এখন বাসে উঠবো।
সো দেখতেই পাচ্ছেন আমাদের বাসটা অলরেডি ছেড়ে দিছে। আর যেতে যেতে অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা উপভোগ করতেছিলাম। রাস্তার দুই পাশে সবুজ ফসলের মাঠ। অনেকক্ষণ বাস চলার পরে আমি ঘুমিয়ে যাই, কারণ বাসে আমার প্রচুর ঘুম আসে। ঘুম আসার আগ দিয়ে আমি আমার পাশের সিটের ওই ভাইকে বলে রাখছিলাম যে আমি যদি ঘুমিয়ে যাই তার ফোন থেকে যেন একটা ফুটেজ নিয়ে রাখে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের গাড়ির টোল দেওয়া হচ্ছে, কারণ সামনেই আমাদের যমুনা সেতু, অর্থাৎ যমুনা সেতু পার হইতে গেলে অবশ্যই টোল দিতে হবে, এটা সবারই জানা। সো টোল দেওয়া শেষ হইলে আমরা পুনরায় যাত্রা শুরু করি। কিছুক্ষণ গাড়ি চলার পরে আমরা যমুনা ব্রিজের উপরে উঠে যাই, আর যমুনা ব্রিজের পাশ দিয়েই দেখতে পাই যে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে সেতু। এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে সেতু। যদিও এটার উপর দিয়ে এখনও যাওয়ার আমার সৌভাগ্য হয়নি, কারণ আমি ট্রেনের টিকিট কাটতে পারি নাই, যার কারণে বাসে যাচ্ছি। তো নেক্সট টাইম আশা করি যে যমুনা রেলওয়ে সেতুর উপর দিয়ে যাইতে পারবো ইনশাআল্লাহ। সো রেলওয়ে সেতুতে ভিডিও করার সময় আমার অনেক ঘুম আসতেছিল, যার কারণে ভিডিও শেষ করে আমি এক পর্যায়ে ঘুমিয়ে যাই এবং ঘুম থেকে উঠে দেখি যে একেবারে আমি আমার শহরের মধ্যে চলে আসছি, মানে আমাদের রাজশাহীতে চলে আসছি। সো এটা দেখতে পাচ্ছেন ভদ্রার মোড়ে সেই আইকনিক টাওয়ার, এটার নাম আমি কি জানি না, জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাস থেকে নেমে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। So thank you so much guys for watching this video. If you enjoyed it, please share it with your friends and I'll see you guys the next one. Tata.
ਮੇਰੇ ਢੋਲ ਜੁਦਾਈਆਂ ਦੀ ਤੈਨੂੰ ਖਬਰ ਕਿਵੇਂ ਹੋਵੇ, ਆ ਜਾਵੇ ਦਿਲ ਤੇਰਾ ਪੂਰਾ ਵੀ ਨਾ ਹੋਵੇ।